এটা দেখে মিম বেশ রেগে যায় এবং সেইখানেই পরিরূপে চলে আসে, যা দেখে ছেলেটি চিৎকার করতে যাবে। এমন মুহূর্ত মিম তাকে একটি আচার মেরে ওখানে মেরে ফেলে আর বলে, আমাকে থাপ্পড় মারিস, এত বড় সাহস তোর। এসব দেখে বুঝতে পারলাম না যে কি করব, কারণ এমন মৃত্যু আমি কখনো দেখিনি। এরপর মিম অদৃশ্যভাবে একটি তলোয়ার নিয়ে আসে এবং ছেলেটি গলা কেটে রক্তপান করতে লাগে। বেশ কিছুক্ষণ রক্তপান করার পর আবার কি মনে করে ছেলেটি শরীর থেকে চামড়া ওঠাতে লাগলো। এটা দেখে আমার শরীরে লোম তখনই দাঁড়িয়ে গেল, কারণ আমার ভয় লাগা শুরু হলো শরীরে। শরীর থেকে চামড়া আলাদা করার পর যেই না কেটে ফেলা মাথা থেকে চোখটি আলাদা করতে যাবে, এমন মুহূর্তে আমি একটু কাশি দিয়ে দেই আর সঙ্গে সঙ্গে মিম কাশির শব্দ শুনে লাশটিকে ছেড়ে আমার দিকে চলে আসলো। এটা দেখা মাত্রই আমি ওখানে চুপ করে বসে থাকি। এদিকে মিম এসে তন্ন তন্ন করে খুঁজতে লাগে, কিন্তু কাউকে পায় না এবং আমি ওখানে বসেছিলাম। দেখতে না পাওয়ার কারণটা পরে বুঝতে পারবেন। খুঁজে না পাওয়ার কারণে মিমের লাশটির কাছে গিয়ে আবার চোখটি তুলে নেয় এবং কবরস্থানের দিকে রওনা হয়। কবরস্থানে এসে সেই নলকূপের কাছে গিয়ে চোখ দুটি ভিতরে ফেলে দেয়। এমন মুহূর্তে কবরস্থানের ভেতর থেকে আওয়াজ আসলো, কুহেলিকা, তোর মৃত্যু খুব শীঘ্রই আসতেছে, আমাদেরকে কিচ্ছুটি করতে পারবি না তুই, কখনোই তোর মনের ইচ্ছা পূরণ হবে না। মিম বলল, আমার সঙ্গে পাঙ্গা নেবে এমন লোক এখন পর্যন্ত জন্ম নেয়নি। মিম হাসতে লাগলো, দেখা যাবে কি করতে পারিস তোরা। সেই লোকগুলোর কথা কোনো রিপ্লাই না দিয়ে মিম সামনের দিকে আসতে থাকলো। একটু সামনে আসতে দেখতে পাই সেই বুড়ো লোকটি মিমের সামনে এসে দাঁড়ালো। মিম বলল, কি বলবে তুমি বলো, তুই যে কাজটি করতেছিস এটা কখনোই সম্ভব না, আমি তোর বাবা বলতেছি, তুই এই কাজটা করিস না। মিম বলল, আমি আমার ভালোবাসা মানুষকে ফিরিয়ে আনতে চাই, এটাই আমার শেষ কথা। দুজনের কথা শুনে আমি বুঝে যাই এরা বাবা এবং মেয়ে। বুঝলাম, কিন্তু আশিকের জীবনটা নষ্ট করতেছিস কেন? ওর তো কোনো অপরাধ নেই। বাবা, ওর সঙ্গে থাকাটি আমার এখন প্লাস পয়েন্ট, কারণ ওর বউয়ের রূপ ধারণ করে আমি কাজটি সম্পূর্ণ করতে পারবো। বাবা বলল, যদি আশিক এসব বিষয় জানতে পারে তাহলে কি করবি? ওকেও মেরে ফেলবো। তোকে নিয়ে আমি পরিলোকে কত গর্ব করতাম, আমার মতো মেয়ে একটাও নেই এই পৃথিবীতে, আর তুই এই মেয়ে এসব করতেছিস। আচ্ছা বাবা, একটা কথা বলি। হ্যাঁ বল। আচ্ছা বাবা, আমার কেন জানি মনে হচ্ছে এখানে আমরা দুজন ছাড়াও আরও একজন ব্যক্তি আছে যে আমাদের কথা শুনতে পাচ্ছে, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না। বাবা হাসতে লাগলো। বাবা হাসছো কেন, বলো নাকি এখানে কি হচ্ছে? হ্যাঁ, এখানে আমরা দুজন ছাড়াও আরও একজন ব্যক্তি আছে যে আমাদের কথা শুনতে পাচ্ছে, আমাদেরকে দেখতে পাচ্ছে, আমিও তাকে দেখতে পাচ্ছি। কি? হ্যাঁ, সে লোকটি তোকে একদিন শেষ করবে তুই যদি এই মৃত্যুর খেলা বন্ধ না করিস। বলো না বাবা, এখানে কি হচ্ছে, বলো না। আমি বলতে পারবো না, তবে মাথায় রাখবি ও সবসময় তোকে ফলো করতেছে, কিন্তু তুই তাকে দেখতে পারবি না। তোমার কথা শুনে বুঝতে পারলাম তুমি তোমার মেয়ের বিপক্ষে চলে গেছো, তোর যেটা ইচ্ছে সেটা ভাবতে পারিস। বাবা, তুমি যদি নাও বলো তাও আমি খুঁজে বের করব কে সে মহান ব্যক্তি যে আমার পেছনে লেগে আছে, বরং আমি তাকে দেখতে পাচ্ছি না। কথাটি বলে মিম অদৃশ্য হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে মিমের বাবা বলে উঠল, আশিক বাবা একটু ওখানে দাঁড়াও।
কথাটা শুনে আমি একটু থমকে গেলাম, কারণ আমি লুকিয়ে থাকার পরও মিমের বাবা কীভাবে বুঝলো যে আমি ওখানে বসে আছি। শোনো, চিন্তার কোনো কিছুই নেই, মিমি এখান থেকে চলে গিয়েছে, এছাড়াও ও তোমাকে দেখতে পারবে না। আশিক জিজ্ঞেস করলো, আচ্ছা মিম আমাকে দেখতে পারলো না কেন? কারণ নলকূপের ভেতরে চোখগুলো তোমাকে কিছু পাওয়ার দিয়েছে, খারাপ কিছু তোমাকে দেখতে পারবে না কবরস্থানের অবস্থায় এবং খারাপ কাজ করার সময়। আশ্চর্য, আমাকে ওরা কখন এমন পাওয়ার দিল? আমি তো কিছু বুঝতে পারতাছি না। কাল তুমি যখন ওদের সঙ্গে কথা বলতেছিলে, এমন সময় কি চোখগুলো তোমার দিকে তাকিয়েছিল? হ্যাঁ। তাহলে ওই সময় দিয়েছে যেটা তুমি বুঝতে পারোনি। ও আচ্ছা, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলতেছো না কেন? কারণ আপনি এত বড় আর আপনার চোখগুলো যে এত বড় বড়, তাই আমি আপনার দিকে তাকাতে ভয় পাচ্ছি। ভয়ের কোনো কারণ নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না, এটা বিশ্বাস রাখতে পারো। বিশ্বাস করি, কিন্তু আপনি একটা কথা বলেন আমারে। হ্যাঁ বলো, কি জানতে চাও? মিম আপনার মেয়ে, কিন্তু ও আপনার মতো একজন বালা বাবা থাকতে সে এমন হলো কেন? আসলে বাবা কি হয়েছে, মিম একটি ছেলেকে ভালোবাসতো, তার নাম ছিল অগ্র। বেশ ভালোই দিনকাল কাটছিল। একদিন দমকা হাওয়া এসে অগ্র মারা যায়। তারপর থেকে আমার মেয়েটি পাগলের মতো হয়ে যায়, কারো কথা শুনে না, মুখে শুধু একটি কথা, আমি আমার অগ্রকে ফিরিয়ে আনতে চাই, তাকে আমি অনেক ভালোবাসি, তাকে ছাড়া বাঁচবো না। এরপর থেকে তার মাথায় একটি ধান্দা ঘুরতে থাকে, অগ্রকে ফিরিয়ে আনবে। আচ্ছা, এটাও কি সম্ভব? হ্যাঁ, এটা আমাদের দুনিয়াতে সম্ভব, কিন্তু এর জন্য অনেক পরিশ্রম করতে হবে। আচ্ছা, মিম অগ্রকে ফিরিয়ে আনতে কত দূর পেরেছে যদি একটু বলতেন? অগ্র প্রায় অর্ধেক এসেছে, কিন্তু কেউ তাকে দেখতে পারবে না। পূর্ণতা পেলে সম্পূর্ণ শরীর পাবে। আমি বললাম, আচ্ছা আমি এখন আসি। মিমের বাবা বলল, তুমি সবসময় সাবধানে থাকিও, কারণ মিম কখন কি করে বসে বলা যায় না। ঠিক আছে, আপনিও ভালো থাকবেন, এখন আসি। কথাটি বলে আমি জেনে সামনের দিকে এগিয়ে যাব, এমন মুহূর্তে মিমের বাবা বলে ওঠে, তোমাকে কিন্তু মিমকে মেরে ফেলতে হবে। তখন আমি বললাম, নিজের মেয়েকে নিজেই মেরে ফেলতে বলতেছেন, কেমন বাবা আপনি? হ্যাঁ? মিমের বাবা বলে, আমি চাই না আমার মেয়ের জন্য আরেকটি প্রাণ যাক, কারণ তাদেরও সন্তান আছে, তাদেরও পরিবার আছে। আচ্ছা, মিমকে কি ভালো পথে আনা যায় না? বা এর কোনো অন্য কোনো উপায় নেই? না, ওকে সোজা মেরে ফেলতে হবে। আমি এই কাজ করতে পারবো না, যে যতই খারাপ হোক না কেন তার ক্ষতি আমার দ্বারা সম্ভব না। আমি শুধুমাত্র ওই চোখগুলোকে রক্ষা করার জন্য এত রিস্ক নিয়েছি। মিমের বাবা বলল, তোমার কথাগুলো শুনে আমার ভালো লাগলো। তুমি যদি এই চোখগুলোকে আত্মাকে শান্তি দিতে চাও, তাহলে তোমাকে 9টি কবরস্থান থেকে শিমুল ফুল সংগ্রহ করতে হবে। আমি আজকে থেকে কাজে লেগে যাব, আপনি চিন্তা করবেন না। বাবারে, এই 9টি ফুল সংগ্রহ করতে যেতে তুমি মারাও যেতে পারো, কারণ এসব কবরস্থানে শিমুল ফুল তুলতে গেলে অনেক বাধা মোকাবেলা করতে হবে। আপনি দোয়া করবেন, আমি সব কিছু সংগ্রহ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। এরপর আমি আর কথা না বাড়িয়ে অন্য পাড়ার কবরস্থানের দিকে রওনা হই, যেখানে শিমুল ফুল পাওয়া যায়। বেশ কিছুক্ষণ পরে আমি একটি কবরস্থানের সামনে এসে দাঁড়াই। কবরস্থানের ভেতরে ছোট শিমুল ফুল গাছ, যেখানে শিমুল ফুল গাছের কারণে গাছটি লাল টকটকে হয়ে আছে। যা দেখে কবরস্থানে প্রবেশ করি, আর প্রবেশ করা মাত্র দুই পাশে ছায়ার মতো কি যেন একটা সরে যায়, আর আমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে সালাম দিয়ে দিই, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে একটু এগিয়ে যেতে পেছন থেকে কেউ একজন বলে উঠল, আজ সালাম দিলি বললেই তোকে কিছু করলাম না, যদি সালাম না দিতি তাহলে এখানে শেষ করে দিতাম। কথাটি শুনে পেছনে ঘুরে দেখি কেউ নেই, যা দেখে আমার মনে ভয় ঢুকে গেল। শরীর রুম তখনই দাঁড়িয়ে গেল।
হাজারো টেনশন নিয়ে আবার যেই না সামনের দিকে এগিয়ে যাব, এমন মুহূর্তে দেখতে পাই একটি বয়স্ক লোক ছোট বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, যাকে ঘিরে বেশ কিছু বাচ্চাও আছে। তখন আমি মনে মনে ভাবলাম, এত রাতে কে এই ব্যক্তি যে ছোট বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, সেটা আবার কবরস্থানে। এইসব দেখে যখন আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, কি করব বুঝে পাচ্ছি না। পরবর্তীতে একটু চিন্তা করে ভাবলাম, মিমের বাবা বলেছিল এখানে অনেক বাধা থাকতে পারে, তাই সেদিকে তেমন নজর না দিয়ে আমি শিমুল ফুল গাছের দিকে এগিয়ে যাই। তো গাছের কাছে যেতে শিমুল ফুলটা ছিঁড়তে যাব, এমন মুহূর্তে দেখতে পাই একটি মাথা কাটা লাশ আমার দিকে এগিয়ে আসতেছে। ভয়ে আমি ফুলটি না ছিঁড়ে একটু পেছনের দিকে চলে আসি। সেই মুহূর্তে ভয়ঙ্করভাবে মাথা কাটা লাশটি আওয়াজ করে, যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে চলে যা, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে? এছাড়াও আমি এখান থেকে ফুল নিলে তোমার সমস্যাটা কি? মাথা কাটা লাশটি বলে, এই ফুল গাছটি আমি। তার মানে তুমি তো একটি মৃত ব্যক্তি, বর্তমানে আত্মা হয়ে আছো, এই গাছটি তোমার হয় কিভাবে? এত প্রশ্নের উত্তর দিতে পারবো না, তুই চলে যা। আমি বললাম, শুনো, তোমার এই হুঙ্কারে আমি ভয় পাই না, তোমার যা ইচ্ছা করতে পারো। এবার বেশ বাড়াবাড়ি করতেছিস, যা আমি একদমই পছন্দ করি না। আমি একটু হেসে বললাম, তোমার পছন্দ অপছন্দ আমার যায় আসে না, বুঝছো? আমাকে দেখে ভয় করতেছে না একটু? তোমাকে দেখে ভয় পাওয়ার মতো ছেলে আমি না। আমার কাছে আমাকে করতে দাও, নাহলে অনেক খারাপ হবে। এইটুকু মানুষে তুই আমাকে ভয় দেখাচ্ছিস, দাঁড়া দেখাচ্ছি মজা। আমার এমন কথা শুনে সেই মাথা কাটা লাশটি রাগান্বিত হয়ে বলতে থাকে, আমাকে ভয় লাগে না, দেখাচ্ছি আমার আসল চেহারা, তখন বুঝবি আমি কে। আমি সাহস নিয়ে বললাম, দেখাও দেখি তোমার চেহারা। আমার এমন কথা সেই মাথা কাটা লাশটি যখন তার আসল রূপে চলে আসে, যা দেখে আমার হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। লাশটির চেহারা ছিল এমন, তার পুরো শরীর জুড়ে ছিল চোখ আর চোখ, যাকে দেখতে এতটাই বিচ্ছিরি লাগে। দ্বিতীয়ত তার মাথাটা ছিল তার হাতের জায়গায়। এমন দেখে ভয় পাওয়ার পরও আমি শক্তি নিয়ে বলি, দেখো তুমি যেমনই হও না কেন, আমি তোমাকে ভয় পাই না। আমার এই ফুলটা চাই মানে চাই। সত্যি রে, তোর মনে অনেক সাহস আছে, আর আমি এমন সাহসী ব্যক্তিরই এতদিন ধরে অপেক্ষা করতেছি যার রক্তপান করব, আর আমি আমার নিজের শরীরে ফিরে আসতে পারবো। মানে আমি 99টা মানুষের রক্তপান করছি 200 বছর আগে, এরপরে শুধুমাত্র একটি সাহসী ব্যক্তির অভাবে নিজের শরীরে ফিরে আসতে পারতেছি না। এখন তো রক্তপান করে আমি আমার চেহারায় ফিরে আসতে চাই, এটা কখনো সম্ভব না। আমি তোমাকে রক্তপান করতে দেব না, তাহলে তুই এই ফুলটাও কখনো পাবি না। আমার এই ফুলটা চাই যে কোনো প্রক্রিয়ায়। শোন, তুই যদি আমাকে রক্ত দে তাহলে আমি তোকে ফুল দেব, কথা দিলাম। সেটা কিভাবে? তুই তোর শরীর থেকে শুধুমাত্র অর্ধেক রক্ত দিলেই হবে। তোমাকে অর্ধেক রক্ত দিলে আমি বাঁচবো, আমি মারা যাব না? তোর কিচ্ছু হবে না, আমি বলে দিলাম। আর যদি না দিস তাহলে এই ফুলটাও কোনোভাবে নিতে পারবি না। এমন কথা শুনে আমি ভাবতে থাকি কি করব। যদি রক্ত না দেয় তাহলে সেই ফুলটিও দেবে না, আর যদি অর্ধেক রক্ত দেয় তাহলে ফুলটি ছিঁড়তে দিবে। বেশ কয়েক মিনিট পর ভাবার পর সেই মাথা কাটা লাশটিকে বলি, ঠিক আছে আমি রক্ত দেব, তোমাকে কিন্তু আমাকে কথা দিতে হবে, এর জন্য আমাকে শিমুল ফুলটাও দিবে। হ্যাঁ অবশ্যই দেব।
আচ্ছা তাহলে রক্ত নাও, ধৈর্য ধর। কথাটি বলে সে মাথা কাটা লাশটি মনে মনে কি পড়তে লাগলো, আর সঙ্গে সঙ্গে একটি বিশাল একটি সাপ উপস্থিত হলো। সাপটি উপস্থিত হওয়ার মাথা কাটা লাশটি বলতে থাকে, আপনার কথা মতো আমি সাহসী মানুষকে উপস্থিত করছি, দয়া করে তার শরীর থেকে অর্ধেক রক্ত আপনি সেবন করুন এবং আমাকে মুক্ত করে দেন। এই কথা শুনে যখন আমি প্যান্টে হিসু করে দেওয়ার মতো অবস্থা, এই তুমি কি বলছো, এই সাপ কেন আমার শরীর থেকে রক্ত নেবে? আমার তো কথা হয়েছে তোমার সঙ্গে। হ্যাঁ আমি নিচ্ছি, কিন্তু এটা অন্য একটি মাধ্যমে। কিন্তু আমাদের তো এমন কথা হয়েছে না, তাহলে তুমি এমন করতেছো কেন? আমার কথা শুনে মাথা কাটা লাশটি বলে, আমি নেওয়া মানেই উনি নেওয়া একই হলো। উনি মানে? এসব তুই বুঝবি না, তুই শুয়ে পড়, খুব নিখুঁতভাবে রক্ত নিয়ে চলে যাবে। তখন আমি বললাম, আমি কখনোই আমাকে বিলিয়ে দেব না একটি সাপের সামনে। এমন মুহূর্তে সে সাপটি বলে উঠল, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমার উপর বিশ্বাস রাখতে পারো। তখন আমি বললাম, এই তুমি না সাপ, তাহলে তুমি কিভাবে কথা বলতেছো? তোমার আসল পরিচয় কি? হ্যাঁ? ও সাপটি বলল, সব জানতে পারবে, এখন রক্ত দাও। তখন আমি বললাম, যদি আপনি আমার ক্ষতি করেন? তখন সাপটি বলল, না আমি তোমার কোনো ক্ষতি করব না, খালি অর্ধেক রক্ত খাবো।